আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট 7 মাইল গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরুর ভরপুর আমদানি হয়েছে 7 মাইল গরুর হাট থেকে। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু, শুকনো গাভী দর্শক, মোটা তাজাকরণের। ভালো আছেন? কি অবস্থা বাজারের?
বাজার তো নরম,
একটু নরম না? এটা কয় দাঁত?
সমান বয়স।
সমান বয়স। আপনারা শুনলেন দর্শক, সমান বয়সের একটা গরু, দেশি জাত। চাচ্ছেন কত?
38।
38 চাওয়া, বেচা বিক্রি
5,000 হইলে হবে 35।
35। শুনলেন দর্শক, গরুটা 35 হলে বিক্রি হবে, দেশি জাতের একটা গরু। এই পাশে আর একটা মুরব্বী, এটা চাচ্ছেন কত?
38।
38। 38,000 টাকা দর্শক, 38,000 টাকা। কানি চাও নাকি? 8 দাঁতের গরু দর্শক, দেখলেই বোঝা যাচ্ছে। হাড্ডিসার গরুগুলো যখন কুড়াই করবেন চামড়া কতটুকু ঢিলা আছে, কতটুকু গোস্ত দাঁড়াতে পারে যাচাই বাছাই করে কুড়াই করবেন। কত হলে বিক্রি হবে কাকা? কত হলে বিক্রি হবে? 38 হলেই বিক্রি হবে।
কম আছে।
কত হলে হবে?
35।
35। শুনলেন দর্শক, 35 হলে বিক্রি হবে, 35।
দুধ হয় তো গরু, দুধ হয় তো।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কাকা এটা কত যাচ্ছেন?
এরা আছে 46।
হ্যাঁ, 46,000 টাকা। আপনারা শুনলেন দর্শক, মোটা তাজাকরণের গরু 46। কত হলে বিক্রি হবে?
44।
44। 44 হলে বিক্রি হবে। শুনলেন, 44। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি দর্শক হাড্ডিসার গরুর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আরেকটা, এদিকে হয়ে গেল। কত হলো ভাই? বড় ভাই
ফিরি ফিরি ফিরি।
কত হলো ভাই?
ভাই 41.5 হাজার।
48.5। দর্শক 48.5-এ বেচা বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন একটা দেশাল জাতের হাড়ে মোটা গরু 48.5। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, দেশি জাতের গরু। ভাই দেশি তো আপনার? কয় দাঁত?
সমান বয়স।
সমান বয়সের একটা দেশি জাতের গরু আপনারা শুনলেন, একদম মাংরি গরু দর্শক। চামড়া দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
45।
45 চাওয়া, বেচা বিক্রি
40-এর নিচে।
40-এর নিচে হবে না। তার মানে দর্শক 40 হলে বিক্রি হবে, 40। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন দর্শক, ভরপুর আমদানি হয়েছে। এটা কয় দাঁত ভাই? 4 দাঁত। শুনলেন দর্শক, 4 দাঁতের একটা গরু, মোটা তাজাকরণের। হাড্ডিসার গরুগুলো যখন ক্রয় করবেন দেখে যাচাই করে ক্রয় করবেন। এই গরুটা বেশ মাংস দাঁড়াবে, হাড়ে মোটা, চামড়া প্রচুর ঢিলা আছে। চাচ্ছেন কত?
55 চাচ্ছেন, কিছুই তো দেখা যাচ্ছে না। কত হলে বিক্রি করবেন?
47।
47 হলে আপনারা শুনলেন দর্শক, 47 হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে দুইটা দেখতে পাচ্ছেন দর্শক। ভাই এটা কয় দাঁত? চার দাঁত আপনারা শুনলেন দর্শক, চার দাঁত। আর এটা ছয়টা, চার দাঁত আর ছয় দাঁতের দুইটা গরু। কিছুটা গোস্ত আছে গায়ে। এটা চাচ্ছেন কত প্রথমটা? 50 চাওয়া, বেচা বিক্রি
2000 কম।
48 হলে বিক্রি হবে। আপনারা শুনলেন দর্শক, 48। আচ্ছা কতটুকু গোস্ত আছে?
হ্যাঁ, 70 75।
70-75। আর দুই নম্বরটা কত চাচ্ছেন?
ও 45।
ও ওইটাও আপনার, তাই তো? আপনাদের 45 দাম চাচ্ছে, বিক্রি 44। দর্শক 44। দুইটা গরু দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি হাড্ডিসার গরুর হাট থেকে। দেখা দেখি বেচা বিক্রি চলছে। এইদিকে একটা বড় গরু। ভাই ভালো আছেন? এটা আপনার?
হ্যাঁ ভাই, এটা কানিসাও,
কয় দাঁত? কানিসাও গরু দর্শক, বড় গরু, এত পরিমাণ গরু কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এটা 12 ফুটা ফুটখালি
চাচ্ছেন কত?
62।
বেচা বিক্রি
ওই 56 57।
56-57। শুনলেন দর্শক, 56-57 হলে বিক্রি হবে। দরদাম বেচা বিক্রি চলছে 7 মাইল গরুর হাট থেকে। এইদিকে একটা দেখি কাকা একটু দেখতে পাচ্ছেন আপনারা, এটা আপনার? কয় দাঁত?
এটা সকাল
ছয় দাঁতের একটা গরু আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের গরু, হাড্ডিসার গরু। চাচ্ছেন কত?
56।
56 চাওয়া, বেচা বিক্রি 50। 50 হলে বিক্রি হবে দর্শক, 50। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।